প্রভাব ছড়িয়ে পড়েছে। ইরান যে ঘাড় ধরে বের করে দিয়েছিল আমেরিকা ইসরায়েলকে, ব্রিটেনকে, তুমি গেট আউট, এই ঘাড় ধরা অনেকেই এখন শিখেছে শিখেছে আমেরিকার সামনে রুখে দাঁড়ায় অনেকে। এই চেতনায় এই বীজটা ইরান বপন করে দিয়েছে, অতএব ইরানকে তারা ধ্বংস করতে চাইবেই। আর ইরান তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, তার নীতি আদর্শ, তার পলিসি, এগুলো টিকিয়ে রাখার জন্য তাকে শক্তভাবে দাঁড়াতে হবে। যখন প্রত্যেকেই তার তার অবস্থান থেকে শক্তভাবে সামনে আগাবে, অতএব সংঘাত অনিবার্য। দুটো গাড়ি যদি ফুল স্পিডে আসে, নো ব্রেক, কোনো ব্রেক যদি না করে, দুটো গাড়ি বিপরীত দিক থেকে সেও যাচ্ছে সেও আসছে, কি হবে? অনিবার্য না সংঘাত, অ্যাক্সিডেন্ট অনিবার্য। ইরান ইরানের ইরান ভার্সাস ইসরায়েল আমেরিকা, এই ধরুন দুটো গাড়ি স্পিডি গাড়ি, একদম গতিশীল গাড়ি পরস্পরের দিকে এগিয়ে যাচ্ছে, এই সংঘাত অনিবার্য, সেই সংঘাত চলছে। এখন ইরান এই যুদ্ধ শুরু করেনি, ইরানের পক্ষ থেকে এই যুদ্ধ থামানোর জন্য আকুতি জানানো হয়নি। যে কারণে আপাতত যুদ্ধ বিরতি হয়েছে সেটি হচ্ছে এই যে ইরান একসাথে যুদ্ধও করবে, একই সাথে যুদ্ধে তার আপার হ্যান্ড থাকবে, আপার হ্যান্ড মানে সে বিজয়ী অবস্থানে থাকবে। আবার কূটনীতি, কূটনীতিতেও ইরান বিজয়ীর অবস্থানে থাকবে। আজকে ইরানের যুদ্ধ প্রস্তুতি আছে, ওই যে বললাম স্পিডি গাড়ি, পরস্পর সংঘাত হবে, কিন্তু ইরান শুরু করেনি যুদ্ধটা। ইরানকে কেউ বলতে পারবে না ইরান যুদ্ধবাজ একটি দেশ, যুদ্ধ শুরু করেছে। কেউ বলতে পারবে না ইরান আগ্রাসী একটি দেশ। পৃথিবীর যে কোনো দেশ এটা বলতে বাধ্য, যদি না বলে সে শয়তান, সে চুপ করে থাকবে, সেটা গোপন করছে সত্য। পৃথিবীর সবাই বলতে বাধ্য ইসরায়েল আগ্রাসী দেশ, ইসরায়েল যুদ্ধ শুরু করেছে, রাইট? তাহলে এই যে আন্তর্জাতিক যে কূটনীতি, এই কূটনীতির জায়গায় কিন্তু ইরান বিজয়ী। দেখেন পরমাণু চুক্তি করেছিল না, পরমাণু চুক্তি করার পরে কি হয়েছে? আমেরিকা তারাই চাপাচাপি করে তাকে চুক্তির ভিতরে এনেছে যে তুমি এই চুক্তির ভিতরে থাকো, ঠিক আছে আমি থাকলাম চুক্তির ভিতরে। তারাই কয়েকদিন পর বলছে যে না এই চুক্তি মানা যাবে না, এটা ভালো না। কেউ বলতে পারবে না যে ইরান চুক্তি করতে চায়নি, করেছে। কেউ বলতে পারবে না যে ইরান চুক্তি ভেঙেছে, ভাঙেনি, তারাই। এই যে ইরানের কূটনীতির সৌন্দর্য, ইরান এই সৌন্দর্যটাকে সামনে রাখতে চায়। আজকে যুদ্ধটা বিরতি হলো, যুদ্ধবিরতি যেহেতু ইরান আবেদন জানায়নি যে আমরা যুদ্ধবিরতি চাই, কাকুতি মিনতি করেনি, যুদ্ধ করছিল, তারা শর্ত দিয়েছিল, শর্ত ছাড়া বিরতি হয়েছে তাও না, একটা শর্ত দিয়েছিল যে ভোর চারটা, ভোর চারটায় আমরা ভোর চারটার পরে যদি ইসরায়েল হামলা না করে তাহলে আমরা যুদ্ধবিরতিতে আপাতত যাচ্ছি। তার আগ পর্যন্ত ইরান তার মতো করে হামলা চালিয়েছে। ইরান ফাইনাল রাউন্ড ক্ষেপণাস্ত্র ছুড়ে ড্রোন দিয়ে হামলা চালিয়ে তারপরে বলছে যে এখন যুদ্ধবিরতি হতে পারে। কেমন? প্রথম কথা বুঝতে হবে আমাদের যে ইরান কিন্তু এই যুদ্ধের জন্য এখনই প্রস্তুত না। কারণ কারণ কি? ইরানের মূল টার্গেটটা কি? আল কুদস, আল কুদস ফোর্স গঠন।